ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়গুলো এত সুন্দর, কিন্তু সমস্যা একটাই, ম্যাচিং ওড়না কোথায় পাই?
তুমি কোথায়?
আজকে আমরা জয়পুরি কটন গজের সাথে ওড়না মিলিয়ে একটা থ্রি পিস সেট করব।
Let's go get this.
এখানে উপরের গজটা কামিজ আর নিচের গজটা সালোয়ার হিসেবে ধরবো। অফ হোয়াইট বেজ কালারের এই জয়পুরি ফেব্রিকটা খুবই সফট এবং সামার ফ্রেন্ডলি। এই গজের সাথে আমরা ম্যাচ করব একটা কোটা কটন ওড়না। পেয়ে গেছি একটা ম্যাচিং ওড়না। দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করুন, দেখতে পাচ্ছি আরো একটা ওড়না ম্যাচ করছে। চলুন দুটো দিয়েই ম্যাচ করে দেখি কোনটা বেশি ভালো লাগে। প্রথম ওড়নাটা ফ্লোরাল ডিজাইন, একটু রেড এবং পেস্ট কালারও রয়েছে। সিকোয়েন্স টার্সেল খুবই সুন্দর দেখাচ্ছে এবং খুবই সফট এবং কমফোর্টেবল একটা ওড়না। হয়ে গেল কোটা কটন ওড়না দিয়ে আমাদের প্রথম সেট। দ্বিতীয় ওড়নাটাও ফুলের ডিজাইন রয়েছে, তবে এই ডিজাইনে প্রথমটার মতো মাল্টি কালার নেই। দেখতে খুবই সুদিং এবং সফট একটা ওড়না। হয়ে গেল কোটা ওড়না দিয়ে ম্যাচ করা আমাদের দ্বিতীয় সেট। কোন ম্যাচিংটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। প্রতিদিন এমন নতুন নতুন ম্যাচিং সেট দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক দিন আমাদের ফেসবুক পেজে।